দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, মাসিক ভাতার সঙ্গে অ্যাকাউন্টে ঢুকবে দশ হাজার টাকা। ফের দুর্দান্ত এক প্রকল্প আনল মমতা সরকার। তো বন্ধুরা, নতুন কোন প্রকল্পের মাধ্যমে দশ হাজার টাকা করে দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, মমতা সরকার রাজ্যের ছাত্রছাত্রীদের জন্য নতুন ইন্টার্নশিপ প্রোগ্রাম চালু করেছে। ডিপ্লোমা বা আইটিআই পাস করলেই প্রতি মাসে দশ হাজার টাকা ভাতা পাওয়া যাবে। সরকারি বিভিন্ন দপ্তরে ইন্টার্নশিপের সুযোগ মিলবে। মমতা সরকার ক্ষমতায় আসার পর থেকে রাজ্যবাসীর সুবিধার্থে একের পর এক প্রকল্প এনেছেন রাজ্য সরকার। প্রতি মাসে দিচ্ছে ভাতা। রাজ্য সরকার বৃদ্ধ ভাতা, কন্যাশ্রী, বার্ধক্য ভাতা থেকে শুরু করে রূপশ্রী, যুবশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার আছে নানা প্রকল্প। রাজ্যের পড়ুয়া, বৃদ্ধ, গৃহবধূ সকলের জন্য রয়েছে ভাতা। সেই সকল ভাতার সঙ্গে এবার দশ হাজার টাকা করে দেবে মমতা সরকার। রাজ্যের ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে দু হাজার বাইশ সালে একটি প্রকল্পের কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার তা কার্যকর করা হবে। শুরু হচ্ছে student internship programme. College pass করলেই এবার বাংলার পড়ুয়ারা ইন্টার্নশিপ করতে পারবেন। এতে প্রত্যেক মাসে পাবেন দশ হাজার টাকা। অর্থাৎ বন্ধুরা, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এবার স্টুডেন্ট ইন্টার্নশিপ প্রোগ্রাম চালু করতে চলেছে। এই প্রোগ্রামের মাধ্যমে রাজ্যের বিভিন্ন সরকারি দপ্তরে স্টুডেন্টদের চাকরির সুযোগ দেওয়া হবে। আর এই চাকরি চলাকালীন স্টুডেন্টরা প্রতি মাসে দশ হাজার টাকা করে অ্যাকাউন্টে পাবেন। এবার দেখুন বন্ধুরা, ডিপ্লোমা বা আইটিআই করা পড়ুয়াদের ষাট শতাংশ নম্বর থাকলে এই ইন্টার্নশিপের জন্য আবেদন করতে পারবেন। ইন্টার্নশিপ শেষ হলে শংসাপত্র পাবেন। সরকারি বিভিন্ন দপ্তরে কিভাবে কাজ করা হয় সেটার ধারণা পেতে সরকারের বিভিন্ন বিভাগে ইন্টার্নশিপের সুযোগ মিলবে। প্রথম প্রায় সাত হাজার পাঁচশো পড়ুয়া সুযোগ পাবেন। ভালো পারফরমেন্স করলে সরকারের সঙ্গে কাজ করার সুযোগ মিলবে। সব মিলিয়ে পড়ুয়ারা উপকৃত হবেন। রাজ্যের সকল ছাত্র ছাত্রীদের জন্য এই নয়া প্রকল্প নিয়ে এলো মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। এবার মাসে দশ হাজার টাকা করে পাবেন রাজ্যের পড়ুয়ারা। অর্থাৎ বন্ধুরা, রাজ্যের পড়ুয়াদের মধ্যে যারা ডিপ্লোমা বা আইটিআই করেছে তাদের যদি ষাট শতাংশ নম্বর থাকে তাহলে তারা এই ইন্টার্নশিপ প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারবেন। জানা গিয়েছে বন্ধুরা, প্রথম পর্যায়ে সাত হাজার পাঁচশো পড়ুয়াকে এই ইন্টার্নশিপের জন্য নেওয়া হবে। রাজ্যের বিভিন্ন সরকারি দপ্তরে তাদের কাজ করতে দেওয়া হবে। আর কাজ চলাকালীন তাদের প্রতি মাসে দশ হাজার টাকা করে দেবে রাজ্য সরকার।